বাতাসে কণা, ধুলোবালি ও দূষণ ওমানের বাসিন্দাদের ভীষণ অপছন্দ। তারা ভালোবাসে ছবির মতো পরিবেশ, পথঘাট এবং চারপাশ যেন ঠিক ওয়ালপেপারের মতো। এমনিতেও ওমানে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখায় খুব মনোযোগ দেওয়া হয়। অবশ্য প্রবাসীদের কেউ তা মানেন, কেউ মানেন না। তবে মাস্কাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকার বিষয়ে একটু বেশি যত্নশীল। শহরটির নিট অ্যান্ড ক্লিন পরিবেশে তাই নিঃশ্বাস নেওয়া যায় প্রাণ ভরে।
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নাম্বিও পলিউশন ইন্ডেক্স অনুসারে এশিয়ার দ্বিতীয় পরিচ্ছন্ন শহর হিসেবে স্বীকৃতি পেয়েছে ছত্রিশ দশমিক দুই স্কোর করা ওমানের রাজধানী মাস্কাট। যে তালিকা তৈরিতে পরিষ্কার পরিবেশ, বায়ু এবং পানির স্বাস্থ্যকর গুণমান, আলো, শব্দদূষণ এবং আবর্জনা যথাযথ ব্যবস্থাপনার বিষয়গুলোকে পরিমাপক হিসেবে ব্যবহার করা হয়েছে। পরিচ্ছন্নতা নিরিখে এশিয়ার এগিয়ে থাকা দেশগুলোর মধ্যে প্রথমেই আছে সিঙ্গাপুর, দুয়ে থাকা ওমানের পর তিনে আছে ইসলামাবাদ। বায়ু দূষণের হার এসব শহরে বেশ কম। এর মধ্যে মাস্কাটের আরও একটি বিশেষত্ব আছে, পৃথিবীর অন্যতম নিরাপদ এবং সুন্দর স্থানও এটি। এর বাইরে মধ্যপ্রাচ্যে থাকা প্রবাসীদের মধ্যে যারা মাস্কাটে রয়েছেন, নিজেদের জন্য তাদের ব্যয়ও তুলনামূলক কম করতে হয়।